সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, চোদ্দ বছরের আগে সন্তানের হাতে মোবাইল নয়, বললেন বিল গেটস। চলুন বিস্তারিত জেনে নেই। চোদ্দ বছরের আগে শিশুর হাতে কোনোভাবেই মোবাইল ফোন নয় বলেছেন খোদ তথ্যপ্রযুক্তির সম্রাট বিল গেটস। তার মতে বাবা মায়ের দায়িত্ব পালন খুব সহজ কাজ নয়। অভিভাবকরাই ঠিক করবেন একজন শিশুর বেড়ে ওঠা কেমন হবে। তাই শিশুর হাতে কখন মোবাইল তুলে দেবেন সে সিদ্ধান্তও অভিভাবকের। নিজের সন্তানের ক্ষেত্রেও এই বিষয়ে যথেষ্ট কঠোর ছিলেন বিল গেটস। তার তিন সন্তানের বয়স যথাক্রমে বিশ, সতেরো ও চোদ্দ। এদের কেউই হাই স্কুলে ওঠার আগে মোবাইল হাতে পাননি। এর আগেও সন্তানের হাতে মোবাইল তুলে দেওয়া নিয়ে একই কথা জানিয়েছিলেন বিল গেটস। শিশু কাঁদছে, তাকে ভোলাতে মা হাতে তুলে দিলেন মোবাইল। বাবা মা ব্যস্ত জরুরি কাজে, শিশুর দৌরাত্ম্য ঠেকাতে হাতে গুঁজে দিচ্ছেন মোবাইল গেম। আমাদের চারপাশে এ ছবি নতুন নয়, যদিও চিকিৎসকরা বরাবরই শিশুদের হাতে মোবাইল তুলে দেওয়ার বিরোধিতাই করে এসেছেন। দুই হাজার ষোলোয় Kids and Tech the evolution of today's digital natives শীর্ষক একটি রিপোর্টে প্রকাশ, সারা পৃথিবীতে যেসব শিশু মোবাইল হাতে পায় তাদের গড় বয়স দশ দশমিক তিন বছর। সোশ্যাল সাইট ব্যবহারকারী শিশুদের গড় বয়স এগারো দশমিক চার বছর। যে তথ্য যথেষ্ট চিন্তার বলেই জানাচ্ছেন এই শহরের মনোবিদরাও। চিকিৎসকরা বরাবরই কম বয়সীদের হাতে মোবাইল তুলে দেওয়ার বিরোধিতা করে এসেছেন। অতিরিক্ত মোবাইল ফোনের প্রতি আসক্তি শিশুদের মধ্যে নানারকম অসুখের জন্ম দেয় বলেই দাবি তাদের। তাই বিল গেটসের এই কথায় যুক্তির খোঁজই পাচ্ছেন মনোবিদগণ। তাদের মতে পড়াশোনায় অমনোযোগী হওয়া থেকে শুরু করে চোখের নানা রোগ, মানসিক অসুখ, মোবাইল ব্যবহারে এসবের প্রকোপও বাড়ছে। সুতরাং সন্তানের হাতে মোবাইল দেওয়ার আগে এবার দুবার ভাবুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।